বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য যেটা শেয়ার করতে চলেছি, উচ্চমাধ্যমিক 3rd semester রাষ্ট্রবিজ্ঞানের আমাদের মোট 6টি অধ্যায় আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠান, বর্তমান বিশ্বের নিরাপত্তা অবস্থা, জাতি গঠনের পথে প্রতিবন্ধকতা, রাজনৈতিক দল ও দলীয় ব্যবস্থা এবং ভারতের বৈদেশিক নীতি। এই 6টি চ্যাপ্টার থেকে স্পেশাল বেছে বেছে তোমাদের জন্য 100 কোশ্চেন শেয়ার করা। এই প্রশ্নগুলো ভালো করে কমপ্লিট করো, এখান থেকে অনেক কোশ্চেন পরীক্ষাতে আসতে চলেছে। তো চলো সময় নষ্ট করবো না, সরাসরি চলে যাবো আমরা আমাদের মূল প্রশ্ন এবং উত্তরে। প্রথম প্রশ্ন, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হচ্ছে 1945 সালে। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নিউ ইয়র্ক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ঠান্ডা যুদ্ধ মূলত কার কার মধ্যে সংঘটিত হয়েছিল? যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন। মার্শাল পরিকল্পনা কার অর্থনৈতিক পুনর্গঠনের জন্য প্রণীত হয়? উত্তর ইউরোপ। ন্যাটো গঠিত হয় কত সালে? 1949 সালে। ওয়ারশ চুক্তি কোন সালের? উত্তর 1955 সালের। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর সময়ে বার্লিন দেওয়াল নির্মিত হয় কত সালে? 1961 সালে। কিউবা ক্ষেপণাস্ত্র সংকট কত সালে ঘটে? 1962 সালে। ইউরোপীয় ইউনিয়নের মূল নাম কী ছিল? ইউরোপীয় অর্থনৈতিক সম্প্রদায়। নন অ্যালাইন্ড মুভমেন্ট NAM এর প্রথম সম্মেলন কোথায় হয়েছিল? বেলগ্রেডে। ভিয়েতনাম যুদ্ধ শেষ হয় কত সালে? 1975 সালে। শীতল যুদ্ধের বা ঠান্ডা লড়াইয়ের অবসান হয় কোন ঘটনার মাধ্যমে? বার্লিন দেওয়াল পতনের মাধ্যমে। বার্লিন দেওয়াল ভেঙে যায় কোন সালে? উত্তর হচ্ছে 1989 সালে। জাতিসংঘের সনদ কোন শহরে স্বাক্ষরিত হয়েছিল? সান ফ্রান্সিসকো শহরে। ট্রুম্যান নীতি কোন দেশের পররাষ্ট্রনীতির অংশ? উত্তর যুক্তরাষ্ট্র। ডোমিনো থিওরি কার সঙ্গে যুক্ত? উত্তর যুক্তরাষ্ট্র। হেলসিঙ্কি চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? 1975 সালে। শীতল যুদ্ধ চলাকালীন সোভিয়েত ইউনিয়নের জোট ছিল কিসের চুক্তি? ওয়ারশ চুক্তি। 1991 সালে কোন রাষ্ট্র ভেঙে 15টি নতুন রাষ্ট্র সৃষ্টি হয়? উত্তর সোভিয়েত ইউনিয়ন। পরবর্তী প্রশ্ন, হিরোশিমা নাগাসাকিতে বোমা ফেলা হয় কত সালে? 1945 সালে। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান থেকে 20টি প্রশ্ন স্পেশাল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা গঠিত হয় কত সালে? 1948 সালে। IMF এর সম্পূর্ণ নাম কি? International monetary fund. UNICEF এর সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে। WTO প্রতিষ্ঠিত হয় কত সালে? 1995 সালে। ইউনেস্কো এর সম্পূর্ণ নাম কি? United Nations Educational Scientific and Cultural Organization. আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের সদর দপ্তর কোথায়? হেগে। তারপর হচ্ছে UNDP এর পূর্ণ রূপটা কি? United Nations Development Programme. Bretton Woods conference কোন দুটি প্রতিষ্ঠান জন্ম নেয়? IMF এবং ওয়ার্ল্ড ব্যাংক। ILO এর সদর দপ্তর কোথায়? উত্তর জেনেভাতে। WHO এর প্রথম মহাপরিচালক কে ছিলেন? ব্রক সিসলম। FAO এর সদর দপ্তর কোথায়? রোমে। IMF ও ওয়ার্ল্ড ব্যাংক কবে গঠিত হয়? 1944 সালে। WTO এর সদর দপ্তর কোথায়? জেনেভাতে। UNHCR কাজ করে মূলত কী নিয়ে? উদ্বাস্তু সমস্যা নিয়ে। ইউনিসেফ মূলত কোন যুদ্ধ শেষে প্রতিষ্ঠিত হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধ। বিশ্বব্যাংক আসলে দুটি সংস্থা, একটা হলো IBRD এবং আরেকটি কি IDA। UNESCO এর সদর দপ্তর কোথায়? প্যারিসে। WTO এর পূর্বসূরি সংস্থা ছিল কি? গ্যাট। আনস্ট্যাড বা UNCTAD গঠিত হয় কত সালে? 1964 সালে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কতটি দেশ নিয়ে গঠিত? উত্তর 5টি। পরবর্তী পার্ট আমাদের রয়েছে বর্তমান বিশ্বের নিরাপত্তা ব্যবস্থা, যেখান থেকে স্পেশাল 15টি প্রশ্ন তুলে ধরেছি। ন্যাটো এর পূর্ণরূপ কি? North Atlantic Treaty Organization. Collective security ধারণা কোন সংস্থার মূলনীতি? জাতিসংঘ। শান্তিরক্ষা বাহিনী কার অধীনে? জাতিসংঘের অধীনে। 9/11 হামলার পর কোন যুদ্ধ শুরু হয়? সন্ত্রাস বিরোধী যুদ্ধ। ন্যাটোর সদর দপ্তর কোথায়? ব্রাসেলস। সন্ত্রাসবাদ দমন আইন কোন দেশের? যুক্তরাষ্ট্রের। আন্তর্জাতিক পরমাণু চুক্তি সংস্থা সদর দপ্তর কোথায়? ভিয়েনা। নিরাপত্তা পরিষদে ভেটো পাওয়ার দেশ কতটি? উত্তর 5টি। OPCW কাজ করে কোন ক্ষেত্রে? রাসায়নিক অস্ত্র নিষিদ্ধকরণের জন্য। পিসকিপিং মিশন এর সবচেয়ে বেশি অবদানকারী দেশ কোনটি? উত্তর ভারত। আফ্রিকান ইউনিয়ন কবে গঠিত হয়? 2001 সালে। স্টার্ট চুক্তি কার মধ্যে হয়? যুক্তরাষ্ট্র এবং রাশিয়া। NPT এর পূর্ণরূপ কি? Nuclear non proliferation treaty. CTBT এর পূর্ণরূপ কি? Comprehensive test ban treaty. সন্ত্রাসবাদকে আন্তর্জাতিক শান্তির প্রধান হুমকি ঘোষণা করে কোন সংস্থা? উত্তর জাতিসংঘ। এবার আসবো আমরা পরবর্তী চ্যাপ্টার জাতি গঠনের পথে প্রতিবন্ধকতা, যে পার্টটা রয়েছে সেখান থেকে 15টি প্রশ্ন। দক্ষিণ আফ্রিকায় এপারথেইড কবে বিলুপ্ত হয়? উত্তর 1994 সালে। ভারত পাকিস্তান বিভাজন ঘটে কোন সালে? 1947 সালে। কাশ্মীর সমস্যা কোন দুই দেশের মধ্যে? ভারত পাকিস্তান। মধ্যপ্রাচ্যের প্রধান সমস্যা কি? ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত। শ্রীলঙ্কার গৃহযুদ্ধের সঙ্গে জড়িত গোষ্ঠীর নাম কি? সেটা হচ্ছে LTTE। রুয়ান্ডার গণহত্যা ঘটে কত সালে? 1994 সালে। সুদান বিভক্ত হয়ে দক্ষিণ সুদান সৃষ্টি হয় কত সালে? 2011 সালে। এথেনিক ক্লিনস যুদ্ধে বেশি প্রচলিত উপজাতীয় দ্বন্দ্ব ও প্রাকৃতিক সম্পদ। কুর্দি জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? মধ্যপ্রাচ্যে। কাশ্মীর সমস্যায় জাতিসংঘের প্রস্তাব কোন সালে গৃহীত হয়? 1948 সালে। নাইজেরিয়ার সংঘাতের প্রধান কারণ কি? ধর্মীয় ও জাতিগত বিভাজন। গৃহযুদ্ধপ্রবণ রাষ্ট্রকে কি বলা হয়? Failed state. শরণার্থী সংকট বর্তমানে সবচেয়ে বেশি কোন অঞ্চলে? সিরিয়া।
আরব স্প্রিং আন্দোলনের শুরু হয় কত সালে? 2011 সালে। রাজনৈতিক দল ও দলীয় ব্যবস্থা থেকে 15টি প্রশ্ন তুলে ধরছি। ভারতের প্রথম রাজনৈতিক দল কোনটি? Indian National Congress. BJP এর পূর্ণরূপ কি? ভারতীয় জনতা পার্টি। একদলীয় ব্যবস্থা কোন দেশে বেশি প্রচলিত? চীন। মার্কিন যুক্তরাষ্ট্রে কতটি প্রধান দল? দুটি। ভারতের নির্বাচন কমিশনের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। বহুদলীয় গণতন্ত্রের উদাহরণ কোন দেশ? উত্তর ভারত। কমিউনিস্ট পার্টি প্রথম গঠিত হয় কোথায়? রাশিয়ায়। ব্রিটেনের প্রধান দুটি দলের নাম কি? কনজারভেটিভ ও লেবার পার্টি। একদলীয় একনায়কতন্ত্র কোন দেশে দেখা যায়? উত্তর কোরিয়া। ভারতের সংবিধান কোন ধরনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করে? সংসদীয় গণতন্ত্র। ভারতের নির্বাচনে ভোটদানের ন্যূনতম বয়স কত বছর? 18 বছর। গ্রিন পার্টি মূলত কোন বিষয়ে কাজ করে? পরিবেশ সংরক্ষণ। গণতন্ত্রে রাজনৈতিক দলের প্রধান ভূমিকা কি? সরকার গঠন ও জনমত সংগঠিত করা। ভারতের প্রথম সাধারণ নির্বাচন হয় কোন সালে? 1951 থেকে 52 সালে। একদলীয় ব্যবস্থার সুবিধা কি? সুবিধা হলো সিদ্ধান্ত গ্রহণের দ্রুততা। নেক্সট, ভারতের বৈদেশিক বা পররাষ্ট্রনীতি থেকে 15টি প্রশ্ন তুলে ধরছি। ভারতের পররাষ্ট্রনীতির মূল ভিত্তিকে স্থাপন করেন? জওহরলাল নেহেরু। ভারতের পররাষ্ট্রনীতির মূল নীতি কি? হস্তক্ষেপ ও নিরপেক্ষতা। পঞ্চশীল চুক্তি কোন দেশের সঙ্গে স্বাক্ষরিত হয়? চীন। পঞ্চশীল নীতির সংখ্যা কত? 5টি। লুক ইস্ট পলিসি কোন প্রধানমন্ত্রী শুরু করেন? Narasimha Rao. Act East policy চালু করেন কে? নরেন্দ্র মোদী। ভারত রাশিয়ার সম্পর্ককে কি বলা হয়? Special and privileged strategic partnership. SAARC গঠিত হয় কত সালে? 1985 সালে। সার্কের সদর দপ্তর কোথায়? নেপালের কাঠমান্ডু। ভারতের প্রথম পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু। গুজরাট মতভেদ কোন সালে? 1962 সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা কোন সালে ছিল? 1971 সালে। ব্রিক্স গঠিত হয় কত সালে? 2009 সালে। ব্রিক্সে ভারতের সঙ্গে কোন দেশ আছে? ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, এই পাঁচটি দেশ। আচ্ছা, ভারতের বর্তমান পররাষ্ট্রনীতির মূল লক্ষ্য কী? আঞ্চলিক সহযোগিতা ও বৈশ্বিক প্রভাব বিস্তার। এই যে 100 প্রশ্ন দিলাম, ভালো করে পড়ে রাখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করলাম। ধন্যবাদ।